শুধু নিজেকে সৌন্দর্যের মেকআপে আটকালেই তুমি সুন্দর না, সুন্দর হচ্ছে তুমি তোমার বাবা মাকে সুন্দর রাখো। তুমি ছেলে মানুষ, তোমার নিজের খাবার দাবার ঠিকঠাক করার পাশাপাশি বাবা যদি কৃষক হয়ে থাকেন, বাবার সাথে সকাল থেকে পড়াশোনার পাশাপাশি কৃষিকাজে তাকে সহযোগিতা করা। যদি তুমি মনে করো তোমার বাবা কৃষক, এই পরিচয় যদি তোমার হীনমন্যতা বোধ হয়, তাহলে তুমি শুধু শিক্ষিত না, শুধু অশিক্ষিত না, তুমি মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে তুমি ব্যর্থ হয়েছ। তুমি মানুষের মধ্যে পড়ো না, তোমার মধ্যে অহংকার গর্ব নিয়ে বলতে হবে আমার বাবা কৃষক, আমার বাবা শ্রমিক, আমার বাবা অটো চালায়, আমার বাবা রিক্সা চালায়, কিছু যায় আসে না, আমার বাবা একজন আল্লাহর গোলাম, সে একজন আল্লাহর পছন্দীয় মানুষ, এটাই আমার জন্য যথেষ্ট। আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে এখান পর্যন্ত পৌঁছিয়েছেন, এটা আল্লাহর রহমত আর আমার এই বাবার কষ্টের ফসল। তার জন্য গভীর রাতে নিজের জন্য ভালো রেজাল্টের জন্য যেমন দয়া দোয়া করবা, আল্লাহর কাছে চোখের পানি ফেলে কথা বলবা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাবা মা আমাকে ভিজে কাপড়টা তার নিজের দিকে ঠেলে নিয়ে তার শুকনো কাপড়টা দিয়ে আমাকে যেভাবে আদর যত্ন করে লালন পালন করেছে, আরাম দিয়েছে, আল্লাহ আমার বাবা মায়ের এখন বড় হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, আল্লাহ আমার বাবা মাকে আমাদেরকে ছোট সময় যেভাবে কষ্ট করে লালন পালন করেছে, আপনি ঠিক তাদেরকে ওভাবে সম্মান আদর দিয়ে লালন পালন করেন। চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করো, কারণ তোমার বড় হওয়ার জন্য শুধু এই ইলম যথেষ্ট নয়, তোমার বড় হওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার বাবা মার দোয়া তোমার জীবনের জন্য অনেক বড় সম্বল। বাবা মার দোয়া, বাবা মার দোয়ার হাত যার মাথার উপরে থাকে যে সন্তানের, এই সন্তান পৃথিবীতে কোনো কখনো অভাবগ্রস্ত হয় না। বাবা মায়ের দোয়ার হাত যার মাথার উপরে থাকে যে সন্তানের, সে সন্তান কখনো বিপদগামী হয় না, অসহায় হয় না, সে কখনো দুর্দশাগ্রস্ত হয় না, বিপদ আসলে আল্লাহ কাটিয়ে যায়। সন্তান হিসাবে এই শিক্ষকদের, এই শিক্ষক তোমার চেয়ে একটু দেখতে অসুন্দর হইতে পারে, তোমার চেয়ে একটু নিচু ফ্যামিলির হইতে পারে, হইতে পারে তুমি এখন হয়তো তুমি তার চেয়ে ভালো জানো, হইতে পারে, কিন্তু তার প্রতি অসম্মান অশ্রদ্ধা তোমার জীবনকে শেষ করে ফেলবে। তুমি যত বড় হও, শিক্ষক তোমার কাছে চিরজীবন শিক্ষক থেকে যাবে। আমি কোন শিক্ষককে, আমাকে আমি কোনোদিন তাদের কাছে পড়ি নাই, কিন্তু সে এখন নতুন শিক্ষক হয়েছে, আমার ছাত্র ছিল, আমার শিক্ষক হয়েছে, আমি তাকেও ছাড় রাখি। কারণ সে কি শিক্ষক? হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। এই যারা ডানে বামে বসে আছেন, পিছনে কাতারে বসে আছেন, ওনাদের পিছনে কাতারে বসানো উচিত ছিল না, আমাদের সামনের কাতারে, আমাদেরও সামনে থাকা উচিত ছিল, ভালো হতো, কিন্তু এখানকার অ্যাকোমোডেশনের কারণে হয়তো সেটা পারা যায়নি। এটা মাথায় রাখতে হবে, শিক্ষক শুধু শিক্ষক না, আল্লাহ তাআলা যেমন বাবা মার ইবাদতের নির্দেশ দিয়েছেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজেকে পরিচয় দিয়েছেন, আমি নিজে প্রেরিত হয়েছি একজন কি হিসাবে? শিক্ষক, শিক্ষক হিসাবে। সুবহানাল্লাহ।
সুতরাং শিক্ষকদেরকে সালাম দেওয়া, তাদের দোয়া পাওয়া, তাদের স্নেহ পাওয়া, তাদের আদর পাওয়া, তাদের ভালোবাসা পাওয়া সর্বোচ্চ চেষ্টা তোমাদেরকে করতে হবে। যে এই অংশ ইখবাত, চতুর্থ অংশ হচ্ছে ইখবাত, দৃঢ়তা, দৃঢ় থাকতে হবে। তুমি যা জ্ঞান অর্জন করছো এটা যেন তোমার জীবনে তুমি প্রতিষ্ঠিত করতে পারো। জ্ঞান শুধু জানার জন্য, জ্ঞান মানার জন্য এবং মানানোর জন্য। জ্ঞানের তিনটা ধাপ: ইলম অর্জন করা, মানা এবং অন্যকে মানতে সাহায্য করা। ওরা এরকম একটা পরিবেশ তৈরি করো, ওরকম একটা আদাবাড়িয়ে তৈরি করো, ওরকম একটা বাউফল তৈরি করে দাও, ওরকম একটা বাংলাদেশ বিনির্মাণে তোমার সহযোগিতা করো, তোমার চেষ্টা চালাও। সবশেষ জ্ঞানের চূড়ান্ত ধাপ হচ্ছে আদালত, ন্যায় বিচার করা, ন্যায় প্রতিষ্ঠা করা। আজকের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, তোমাদের এই শিক্ষার্থীরাই স্লোগান তুলেছিল we want justice. আর ইলমের সেই সর্বোচ্চ স্তর হচ্ছে সমাজটাকে ন্যায় বিচারের দ্বারা পরিচালিত করা। এই তোমরা বড় হয়ে এখন তুমি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবা, তুমি তোমার জীবনেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারো না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি তোমার সাথে ন্যায় আচরণ করো না, হবে না। তুমি অন্যের হক নষ্ট করো, অন্যের হক নষ্ট করার আগে তোমার তাকে সালাম দেওয়া উচিত, তুমি সালাম দাও না, এটা অন্যের হক নষ্ট করো। তুমি অন্যের সাথে ভালো ব্যবহার করা উচিত, ভালো ব্যবহার আমি করতে পারি না, অন্যের হক তোমার নষ্ট করে ফেলা হয়, তুমি ন্যায় বিচার করতে পারো না। তুমি এই বয়সে যদি ন্যায় বিচার করতে না পারো নিজের সাথে নিজে, তাহলে প্রমাণ হয় ভবিষ্যতে তুমি জাতির সাথে ন্যায় বিচার করতে পারবে না। আদালত আসো আমার প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিক্ষার আলোকে যেন আমরা এই অর্জন গুণগুলো অর্জন করে যে কথা আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হিকমা হচ্ছে বিপদ, মুসিবত, দুঃখ থাকবে, বাধা থাকবে, বিপত্তি থাকবে, কষ্ট থাকবে, নিপীড়ন থাকতে পারে, অভাব অনটন থাকতে পারে, বিভিন্ন সীমাবদ্ধতা থাকতে পারে, এগুলো যদি কাটিয়ে উঠে আমরা সামনের দিকে এগিয়ে পারি, সেটার নাম হচ্ছে হিকমা। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা, পঁচিশ ছাব্বিশ সেশনে যারা এখানে ভর্তি হয়েছ, আমি তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের দাখিলে যেমন তোমরা ভালো রেজাল্ট করেছো, আলিমে ভালো রেজাল্ট করবে, কারণ আলিমের রেজাল্টের উপর ভিত্তি করে তোমার পরবর্তী নতুন জীবন শুরু হবে। বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং অথবা ফাজিল, কামিল, কোথায় হাদিস, ফিকা, তাফসীর, কোন জায়গায় তুমি নিজেকে সেট করবা সেটা, এটা হচ্ছে সবচেয়ে চূড়ান্ত ধাপ। আলিম পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে তোমার এটা নির্ধারিত হবে। আমরা ভালো রেজাল্ট করার জন্য কি চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? কারণ তোমাদের ভালো রেজাল্টের উপরে এই মাদ্রাসাটা উন্নত হবে, এই মাদ্রাসাটা উন্নত হলে এই এলাকাটা উন্নত হবে, এই এলাকাটা উন্নত হলে আমাদের প্রিয় বাউফলটা উন্নত হবে, বাউফলটা উন্নত হলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা উন্নত হবে। পারবা ইনশাআল্লাহ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منها رجالا كثيرا ونساء واتقوا الله আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সূরা নিসার প্রথম আয়াত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি বিভিন্ন খুতবায় বলা হয় এবং আমাদের দাম্পত্য জীবনের শুরু যখন হয় তখনই খুতবা বলা হয়, কারণ এজন্য যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, আমাদের দাম্পত্য জীবন সৃষ্টি করেছেন, নারী পুরুষ সৃষ্টি করেছেন। কিভাবে সৃষ্টি করেছেন? আমরা এক জায়গা থেকে সৃষ্টি হয়ে আজ এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য। আমার প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুটো কথা খুব গুরুত্বের সাথে বলেছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ভয় করো সেই আল্লাহকে যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছে আবার আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা কি আল্লাহকে ভয় করে জীবন চালাতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীরা, অভিভাবক বৃন্দ যারা আছেন, আমাদের সকলের জন্য আজকে সূরা নিসার মাধ্যমে আমাদের আলিম এই সেকশনের এই শ্রেণীর আমাদের অধ্যয়ন শুরু হলো। আল্লাহ তাআলা বরকতপূর্ণভাবে আমাদের এই অধ্যয়নকে কবুল করুন। দ্বিতীয় সবশেষ আল্লাহ তাআলা শেষে বলেন ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি তোমার সব কিছু পর্যবেক্ষণ করেন, তোমার পরিচালিকা শক্তি দুনিয়ার কেউ না, কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সব কিছু তোমার জন্য নির্ধারিত করে রেখেছে। এই নির্ধারিত চক্রের বাইরে তুমি যেতে পারবে না। এখন নির্ধারিত চক্রটা যেহেতু তুমি জানো না কি নির্ধারণ করে রেখেছেন, সেই জন্য আমাদের কি কি করতে হয়? চেষ্টা করতে হয়। এই প্রসঙ্গে মহাগ্রন্থ আল কোরআনের সূরা নাজমের দুটো আয়াত বলে আমি শেষ করে দিই। একটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন আমলিল ইনসানি মা তামান্না, মানুষ তুমি কি যা চাইবে তাই করতে পারবা, এই ক্ষমতা তোমাকে দেওয়া হয় নাই। আবার ওয়া আল্লিল ইনসানি ইল্লা মা সাআ, ওয়া লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আবার মানুষ তুমি চেষ্টা না করলে তোমাকে কিছুই দেওয়া হবে না। দুটো আয়াত দিয়ে আল্লাহ ভারসাম্য দিয়েছে। চেষ্টা না করলে তুমি কিছু পাবা না, আবার সব চেষ্টা করে তুমি পেয়ে যাবা। চেষ্টা করার দায়িত্ব তোমার, দেওয়ার মালিক কে? আবার চেষ্টা না করে বসে থাকা, এটা হচ্ছে আল্লাহর আয়াতের সীমালঙ্ঘন করা। দুটোই করতে হবে, চেষ্টা করতে হবে। তুমি বড় ডাক্তার হয়ে গেছো ভাবার কোনো কারণ নাই, তোমার চেষ্টায় তুমি ডাক্তার হয়েছো। তোমাকে বলতে হবে এই ডাক্তারের মেধাটা মূলত আমাকে দান করেছেন কে? আল্লাহ। সুতরাং ওই ডাক্তারি, ওই ইঞ্জিনিয়ার, ওই আলিম, ফাজিল, কামিল, মুহাদ্দিস, মুফাসসির হওয়া, ওই বিশ্ববিদ্যালয়ে, ওই মাদ্রাসা, স্কুল, কলেজের শিক্ষক হওয়া তোমার কৃতিত্ব না, কার কৃতিত্ব? এটা আমরা অনেক সময় ভুলে যাই। ভুলে যাওয়ার জন্য আল্লাহ মনে করিয়ে দিয়েছেন ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, তুমি চেষ্টা করেছো আর দান করেছে কে? আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ তোমাদের ভালো করুন, আল্লাহ তোমাদের মেধা শক্তি বৃদ্ধি করে দিন, আল্লাহ তোমাদের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দেশ জাতির কল্যাণে তোমাদেরকে ভূমিকা পালন করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিন্সিপাল আমাদের দিয়ে সবাইকে একটু দোয়া করবেন।
জি, আমরা আজকে আমি তো সবসময় দোয়া করি, কিন্তু প্রধান অতিথিকে দোয়া করার জন্য আমি অনুরোধ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। ইয়া শাফিআল আমরাদ ইশফা মারদানা ইয়া দাফিআল বালিয়াত ইদফা বালিয়াতিনা। আল্লাহ তাআলা আমরা মুসলিম একজন গুনাহগার বান্দা, আল্লাহ এই মাদ্রাসার ছাত্র ছাত্রী আজকের আমাদের এই বাউফলের আল্লাহ আমাদের বাউফলের সকলের উন্নয়নের নয়নের মণি আল্লাহ ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ উপজেলা আমির সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি আল্লাহ কমিটির সদস্য সহ আমরা সকলে মিলে আজকের যে আলোচনা করলাম সেই আলোচনার আলোকে যেন আমরা আমাদের জীবন করতে পারি এবং আমাদের ছাত্ররা যেন সেই আলোকে জীবন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ এই মাদ্রাসায় যে সমস্ত ভাইরা বোনেরা আল্লাহ জমি জমা দান করেছেন, টাকা পয়সা দিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, তাদের মধ্য থেকে আজকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে শুয়েছে আল্লাহ তাদেরকে আপনি তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ তাদের কবরকে আপনি নূরে দ্বারা নূরান্বিত করুন। আল্লাহ তাদেরকে তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিন। আল্লাহ এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠায় তাদের যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদের মধ্যে যারা জীবিত আছেন আল্লাহ তাদের হায়াত দারাজ করে দিন। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থ করে দিন। আল্লাহ এই মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদেরকে আল্লাহ আপনার মেধা বাড়িয়ে দিন। আল্লাহ শিক্ষক মন্ডলীকে আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করে দিন এবং তারা যাতে সুন্দর সুষ্ঠুভাবে সঠিক শিক্ষা দিতে পারে সেরকম তৌফিক দান করুন। আল্লাহ প্রধান অতিথি অনেক কষ্ট করে আমাদের মধ্যে এসেছেন, আল্লাহ তার হাত দারাজ করে দিন। আল্লাহ এই বাউফলের উন্নয়নের জন্য তিনি কাজ করতে পারে সেরকম দায়িত্ব আপনি তাকে দান করুন। আল্লাহ আগামী দিনে এই বাউফলের উন্নয়নের ধারা যেন তিনি অব্যাহত রাখতে পারে সেরকম দায়িত্ব আল্লাহ আপনি দয়া করে তাকে দান করুন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এক মিনিট একটু সময় নিচ্ছি যে আমি তো এই মাদ্রাসার ছাত্র না আর শিক্ষক হওয়ার তো যোগ্যতা নাই, তবে এই মাদ্রাসার আমি একজন শুভাকাঙ্ক্ষী, এই মাদ্রাসার আমি একজন বন্ধু হিসাবে। এই মাদ্রাসায় তো আলহামদুলিল্লাহ কিছু ছোটখাটো ভবন আছে, আরো ছাত্রছাত্রী প্রয়োজন অনুযায়ী এখানে আমাদের ভবন দরকার। আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে একজন কর্মী হিসেবে থেকে, শুভাকাঙ্ক্ষী হিসেবে থেকে মাদ্রাসার জন্য যা করা দরকার আল্লাহর উপর ভরসা করে তার সাহায্য নিয়ে আমরা সবটুকু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা বিশেষভাবে দোয়া করবা যেন আল্লাহ আমাদের কাজগুলো সহজ করে দেয়। আসসালামু আলাইকুম।